সাল 1931, ভারতের এক জনপ্রিয় শহর রামেশ্বরের এক অত্যন্ত দরিদ্র পরিবারে জন্ম হয় এক অসামান্য বালকের। তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল, সামান্য লণ্ঠন জ্বালানোর মতো প্রয়োজনীয় তেল কেনার টাকা তাদের কাছে ছিল। সেই সময় না ছিল তার কাছে পেট ভর্তি খাবার, না মাথার উপর ভালো ছাদ। শুধু ছিল চোখ ভর্তি স্বপ্ন, যা তিনি দেখতেন রামেশ্বরের সমুদ্রের তীরে বসে। তার পড়াশোনার প্রতি এতটাই আগ্রহ ছিল, তিনি প্রত্যহ সকালে মাইলের পর মাইল পাড়ি দিয়ে যেতেন পাশের এক গ্রামে। এমনকি তিনি তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য খবরের কাগজ পর্যন্ত বিক্রি করেছেন। দিনটি ছিল 26শে মে 2005 সাল, যখন এই ব্যক্তি সুইজারল্যান্ডের মাটিতে পা রাখেন। তার সম্মানার্থে সেখানকার সরকার সেই দিনটিকে সায়েন্স ডে বলে ঘোষণা করে দেয়। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি গোটা বিশ্বের কাছে তার সম্মান কতটা ছিল। আমরা আজ যার কথা বলছি তার আলাদাভাবে কোনো পরিচয়ের দরকার হয় না। তার নাম শোনা মাত্র গোটা ভারত তথা বিশ্বের গায়ে কাঁটা দিয়ে ওঠে। তিনি বর্তমান যুব সমাজের কাছে একজন আদর্শ এবং অনুপ্রেরণা। তার এক একটা বাণী সকল যুব সমাজকে নতুন দিশা দেখায়। ইনি আর কেউ নন, the missile man of India, sir APJ Abdul Kalam. কিন্তু আমরা স্যার apj আব্দুল কালামকে আজ যতটা সফলভাবে দেখছি, তিনি প্রথম জীবনে অতটা সফল ছিলেন না। অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তিনি এই সফলতা অর্জন করুন। চলুন তবে আজকে এই সামান্য বালক থেকে এক অসামান্য বালক হয়ে ওঠার কাহিনী আমরা শুনে নিই। দিনটি ছিল 15ই অক্টোবর 1931। রামেশ্বরের সমুদ্র তীরবর্তী অঞ্চলের এক গরিব পরিবারে জন্ম হয় স্যার apj আব্দুল কালাম। তার পিতা ছিলেন একজন নৌকা চালক, যার সামান্য উপার্জনে কোনোভাবে তাদের দুবেলা পেট ভরত। তিনি একটি ছোট ঘরে তার 4 ভাই বোন পিতামাতার সাথে বসবাস করতেন। যখন তার বয়স 10 বছর হলো, তিনি উপলব্ধি করতে পারলেন তাকে তার পরিবারের পাশে দাঁড়াতে হবে। সেই অনুযায়ী তিনি প্রত্যহ সকালে রেল স্টেশনে যেতেন এবং খবরের কাগজ সংগ্রহ করতেন এবং তা গোটা গ্রামের মধ্যে ছড়িয়ে দিতেন। তিনি দিনের বেশিরভাগ সময় কাটাতেন গ্রামের লাইব্রেরিতে। সেখানকার বিভিন্ন বই, লিটারেচার পড়ে তিনি জ্ঞান অর্জন করতেন। কালাম স্যার বলতেন, স্বপ্ন দেখতে হলে বড় দেখো, কারণ ছোট স্বপ্ন দেখা অপরাধ। কালাম স্যারও ঠিক তেমনই একটি বড় স্বপ্ন দেখেছিলেন রামেশ্বরের সমুদ্রের তীরে বসে, কিন্তু শেষ অবধি তিনি তা পূরণ করতে অসমর্থ হন। আসলে যেটি হয়েছিল, তার পরিবার এবং কালাম স্যার নিজেও চাইতেন তিনি একজন ফাইটার পাইলট হোক। সেই অনুযায়ী তিনি তার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে 1951 সালে সেন্ট জোসেফ কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার ভর্তি হওয়ার পিছনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় অর্থ। টাকার প্রয়োজন মেটাতে তাদের ঘরে থাকা অল্প পরিমাণ গহনা তা বিক্রি করে দেয় এবং টাকার জোগাড় করে। কালাম স্যার অত্যন্ত মনোযোগের সহিত সেন্ট জোসেফ কলেজে পড়াশোনা করেন এবং ফিজিক্সে ডিগ্রি অর্জন করেন।
এরপর 1955 খ্রিস্টাব্দে মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অ্যারোস্পেসে ইঞ্জিনিয়ারিং করার জন্য ভর্তি হন। সব কিছু ঠিক চলছিল তার জীবনে, কিন্তু এরপর এমন এক ঘটনা ঘটে যার থেকে উঠে দাঁড়ানো সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। কালাম স্যার তার স্বপ্ন পূরণের জন্য ভারতীয় বায়ুসেনার পরীক্ষা দেন এবং ইন্টারভিউ দেওয়ার জন্য দেরাদুন যান। কিন্তু কথায় আছে না, সব কিছু সহজে পাওয়া গেলে মানুষ কি আর মহান হতে পারে? সেই সময় ভারতীয় সেনাবাহিনীতে 8 জন সদস্য নেওয়ার ভ্যাকেন্সি ছিল এবং কালাম স্যারের 9 নম্বর র্যাঙ্ক হয়েছিল। এই ঘটনার পর কালাম স্যার অত্যন্ত ভেঙে পড়েছিলেন। দুঃখ, কষ্ট, বেদনা তাকে এতটাই গ্রাস করে ফেলেছিল যে তিনি তার জীবন নেওয়ার চিন্তাও করেছিলেন। তিনি প্রতি মুহূর্তে ভাবতেন তার পরিবার তার উপর যে আশা করেছিল তিনি তা পূরণ করতে অসমর্থ হয়েছেন। তার কাছে বেঁচে থাকা তখন কঠিন হয়ে উঠেছিল। সেই সময় তিনি চলে যান উত্তরাখণ্ডের ঋষিকেশে এবং একদিন একলা নদীর ধারে বসে থাকে এবং বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে থাকে। এমনকি সেই সময় তার মাথায় চিন্তাও হয়েছিল নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন নিয়ে, কিন্তু তিনি সেটা করেননি। নদীর ধারে একলা বসে থাকা কালাম স্যারের উপর নজর পড়ে এক সাধকের। তিনি ছিলেন স্বামী শিবানন্দ। তিনি কালাম স্যারের কাছ থেকে সকল ঘটনা শোনেন এবং তাকে বলেন, বালক হতাশ হও না, ভগবান তোমার জন্য অন্য কিছু ঠিক ভেবে রেখেছে। যেমন তোমার জীবনে এখন অন্ধকার নেমে এসেছে, ঠিক তেমনি এই অন্ধকার কাটিয়ে নিশ্চয়ই সূর্যের উদয় হবে। বালক যাও, নতুন কিছুর জন্য প্রচেষ্টা করো। সাধকের এই কথা শুনে কালাম স্যার এক অদ্ভুত সাহস পেলেন এবং DRDO অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে যোগ দেন। এরপর থেকে কালাম স্যারের জীবন ক্রমশ পরিবর্তন হতে শুরু হয়। এরপরে তার দেখা হয় বিক্রম সারাভাই, যার সাথে দেখা হওয়ার পর থেকেই কালাম স্যারের জীবন প্রায় সম্পূর্ণ বদলে যেতে থাকে। তিনি কালাম স্যারকে তার ছাত্র বানান এবং Indian National Committee for Space রিসার্চে তার বদলি করিয়ে দেন। এরপর তার কাঁধে দায়িত্বভার দেন ভারতের প্রথম রকেট উৎক্ষেপণের। কিন্তু এই কাজের জন্য প্রয়োজনীয় কার্যাবলী বা অফিস তাদের কাছে ছিল না। এরপর তারা কেরলের টুম্বা গ্রামে একটি চার্চকে তাদের অফিস বানায়। কিন্তু এখানেই সমস্যার শেষ হয় না। সরকারের সহযোগিতা ও কালাম স্যার ও তার দলের অক্লান্ত পরিশ্রমের ফলে একটি রকেট তৈরি করে ফেলেন। কিন্তু সেই রকেট লঞ্চ প্যাড পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তাদের কাছে ছিল না। তখন তারা চিন্তা করলো যে রকেটটাকে খুলে ফেলা হোক এবং রকেটটাকে গরুর গাড়ি এবং কালাম স্যার নিজের সাইকেলে করে লঞ্চ প্যাড পর্যন্ত নিয়ে যাবেন। সকল বাধা অতিক্রম করে অবশেষে সেই দিনটি উপস্থিত হয়। দিনটি ছিল 21শে নভেম্বর 1963। রকেট উৎক্ষেপণ করে মহাকাশে প্রথম পা রাখে ভারতবর্ষ। এখানেই শেষ হয় না। এরপর 18ই জুলাই 1980 খ্রিস্টাব্দে SLV-3 রবনিকার সফল উৎক্ষেপণ করে তিনি ভারতবর্ষের পতাকা মহাকাশে উড়িয়েছিলেন এবং যার জন্য তাকে the missile man of India নামে সম্মানিত করা হয়।
এবং শুধু তাই নয়, সাল 1981-তে তিনি পদ্মভূষণ এবং সাল 1990-এ পদ্মবিভূষণ সম্মানে তিনি সম্মানিত হন। কিন্তু যার জন্য তাকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছিল তা হলো পোখরান 2। কালাম স্যার এবং ভারতের কিছু মহান বিজ্ঞানী এবং ভারতের সেনাবাহিনী একসাথে আমেরিকার স্যাটেলাইটের চোখে ফাঁকি দিয়ে ভারতের দ্বিতীয় নিউক্লিয় পরীক্ষা করেন এবং সেই সাথে ভারত নিউক্লিয় সুপার পাওয়ার দেশ হিসাবে তৈরি হয়েছিল। এরপর বিশ্বের বিজ্ঞানীদের কাছে তিনি একজন আদর্শ হয়ে উঠেছিলেন। এরপর কয়েকটি বছর কেটে যায়, তারপরে আসে সেই সময়। দিনটি ছিল 25শে জুলাই 2002। স্যার আব্দুল কালাম ভারতের 11তম রাষ্ট্রপতি নির্বাচন হন। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, রাষ্ট্রপতি বেতনের এক টাকাও তিনি নিতেন না। তিনি তা ভারতের গরিব গ্রামের মধ্যে ছড়িয়ে দিতেন, যাতে সেখানকার পিছিয়ে পড়া বাচ্চাদের টাকার অভাবে পড়াশোনার কোনো ক্ষতি না হয়। তিনি এমন এক মানুষ ছিলেন যিনি তার নামের জন্য নয়, কাজের জন্য মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু আমাদের জীবনে চরম সত্য হচ্ছে, জন্ম হয়েছে যেমন মৃত্যু অনিবার্য, তেমনই এই মানুষটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 2015 সালের 27শে জুলাই। কিন্তু কালাম স্যার আজীবন ধরে যে সমস্ত কাজ করে গিয়েছেন, তিনি তার কাজের জন্য ভারত তথা বিশ্ববাসীর মনে তার জায়গা থাকবে। এতক্ষণ আমার এই গল্পটিকে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গল্পটি শুনে আপনারা বুঝতে পারলেন কালাম স্যার আমাদের মতোই আর পাঁচটা মানুষের মতোই ছিল। তিনি তার কঠিন অধ্যবসায় এবং পরিশ্রমের জোরেই এত দূরে গেছেন। এমনকি আপনার এই গল্পেও শুনলেন তার মাথাতেও নিজের জীবন নেওয়ার চিন্তা এসেছে। তাহলে ভাবুন কালাম স্যারের জীবন কতটা কঠিন ছিল। তাহলে কালাম স্যার পারলে আমরা কেন পারবো না? আমরাও পারবো। শুধু একটা কথাই বলবো, হেরে যাবেন না। আপনি যেই কাজ করছেন সেই কাজের প্রতি টিকে থাকুন, সফলতা নিশ্চয়ই আসবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্রতিনিয়ত এরকম জীবনীমূলক গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না এরপরে আপনারা কার জীবনী শুনতে চাইছেন। ধন্যবাদ।